আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের ভাইদের জন্য আমার আদাব। আসলে বগুড়া এমন একটি জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এখানে সকল ধর্ম বর্ণের মানুষের জন্য এবং সারা বাংলাদেশের সকল ধর্ম বর্ণের মানুষের অভিভাবক হিসেবে যিনি কাজ করছেন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দক্ষিণ এশিয়ার আইকন এবং মানুষের হৃদয়ের পালস বোঝা সবচাইতে বেশি মানুষের মধ্যে যিনি কথা বলে মানুষের সঙ্গে মানুষের হৃদয়ের পালস বোঝার চেষ্টা করেন, সেই প্রিয় নেতা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা বগুড়াবাসী সত্যি কৃতজ্ঞ এই জেলায় জন্মগ্রহণ করে যে আমরা এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্মভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের প্রিয় নেতা সবসময় সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে কিন্তু ভাবে। তিনি আমি আপনি কি বললাম সেটা নয়, ন্যায্যতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং মানুষের পাশে দাঁড়িয়ে কতটুকু ভালো করা যায় সেটি নিয়ে কিন্তু তিনি সবসময় চুলচেরা বিশ্লেষণ করেন। ইতিমধ্যে আমরা ভাবার আগে, বলার আগেই তিনি নির্দেশনা দিয়ে সারা বাংলাদেশের সকল জেলা পর্যায়ের সভাপতি এবং সাধারণ সম্পাদককে জুম মিটিং এর মাধ্যমে ইতিমধ্যে গতকালকে তিনি নির্দেশনা দিয়েছেন বাংলাদেশের সকল সনাতন ধর্ম ভাই এবং বোনেদের প্রতি আগামী শারদীয় দুর্গা উৎসব নির্বিচ্ছিন্ন নিরাপত্তা থাকবে, শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ করতে সকল মন্দিরে আমাদের সকল ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল বিএনপি এবং সকল সহযোগী সংগঠন জাতীয়তাবাদী আদর্শের সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই শারদীয় দুর্গা উৎসবকে সুন্দর করার দিক নির্দেশনা ইতিমধ্যেই গতকালকে তিনি সেক্টর ওয়াইজ দিয়ে দিয়েছেন। আমরা সেটাই কাজ করছি আপনাদের জন্য। আমরা যেটা ভাবি তার চাইতে 100 গুণ স্পিডে কিন্তু সবার আগে তিনি ভাবে সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশ ভাবতে গিয়ে সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে তিনি ভাবেন। আমাদের প্রত্যাশা, আমাদের ভালোবাসাটুকু যদি কাজে লাগিয়ে আমরা সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে শান্তি, সাম্য এবং বিনয়ের বাংলাদেশ গড়া আমাদের জন্য সহজ হবে। প্রিয় ভাইয়েরা, আমার বেড়ে ওঠা আপনাদের সনাতন ধর্মের একটা পাড়ায়, যে পাড়াতে 3200 মানুষ সনাতন ধর্মের আর মাত্র আমরা 200 মানুষ হচ্ছে আমাদের মুসলমান ধর্মের। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুনসাটি এবং আলাপ আলোচনা, ঠাট্টা আলাপ ঠাট্টার মধ্যে আমরা বড় হয়েছি। এই সনাতন ধর্মের মানুষরা আমাদের সঙ্গে মনে হয়নি যে আমাদের রক্তের সঙ্গে কি কানেকশন আছে সেটা না, আমাদের ভ্রাতৃত্বের সঙ্গে যে একটা কানেকশন, এটা কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত। কালকে আমি গিয়েছি আমার পাড়ায় ভোট চাওয়ার জন্য, প্রত্যেক ডোর টু ডোর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের লিফলেট কর্মসূচি নিয়ে বয়োজ্যেষ্ঠ কাকিমা কাকারা গেলে, বয়োজ্যেষ্ঠ আমার কাকিমা আমার কাকারা সবাই জড়িয়ে ধরে নিজের সন্তানের মতো বুকে টেনে নিয়ে তাদের যে মনে হয় তাদের বাড়ির সন্তান আমি গিয়েছি। একই পাড়ায় বসবাস করি, কখনো বোঝেনি যে আমাদের আর তাদের মধ্যে কোনো দূরত্ব আছে। আমরা একই থালে আমাদের বন্ধু অমর, আমি, আমাদের নিতাই, আমাদের পরেশ, সুসেন, এরকম পবিত্র সবাই কিন্তু এক থালে, একসঙ্গে একই থালে বসে থেকে আমরা খেয়েছি। থাল কিন্তু দুটো নয়, একই থালে। এই যে ভ্রাতৃত্ব, এই বন্ধন যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। একটি দেশে সকল শ্রেণী বর্ণের মানুষ থাকবে, একটি দেশে বিভিন্ন ধর্ম এবং জাতের মানুষ থাকবে, সেগুলোর সঙ্গে যদি সমন্বয় করে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, তাহলে সবার আগে আমাদের ভ্রাতৃত্ব এবং ভালোবাসার বন্ধন করতে হবে। এবং সেই ভ্রাতৃত্বর বন্ধন নিয়ে কাজ করছে। গত 5ই আগস্ট 2024-এ বাংলাদেশ যখন নতুন করে স্বাধীন পেল, আমরা এই স্বৈরাচার কষাঘাত থেকে বেরিয়ে আসতে পারলাম। তখন আমরা ভেবেছিলাম যে না জানি কোন ফ্যাসিস্ট স্বৈরাচাররা আবার নতুন করে কোন নীল নকশা আঁকে। তাই পূজার আগে সবাইকে নিয়ে নন্দীগ্রাম কাহালু আমি সাথে সাথে পরের দিন 5 তারিখে এসে 6 তারিখ না 7 তারিখে আমি মিটিং ডেকে দুই উপজেলায় বললাম যে আপনারা পুজো করবেন, যদি একটা ফুলের আঁচড়ও আপনার গায়ে লাগে, দায় দায়িত্ব আমি মোশাররফ নিলাম, কোথায় কোনো রকম কোনো ঘটনা ঘটবে না, আমি আপনাদের সঙ্গে আছি। এটা শিখিয়েছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই নতুন বাংলাদেশ গড়তে আপনারা বগুড়ার মানুষ দেখেছেন, বগুড়ার উন্নয়নে জিয়া পরিবার এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কিভাবে ভাবে, আপনাদেরকে নিয়ে কি স্বপ্ন বুনছে, সেই স্বপ্নকে সুন্দর এবং নির্মল করার জন্য আমাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর আপনাদের এই শারদীয় দুর্গা উৎসবে বিগত সময় আমাদের ছাত্রদল, যুবদল যেভাবে ভ্যানগার্ড হিসেবে আপনাদের মন্দিরের সামনে হেল্প ডেস্ক করেছিল, ঠিক সেই রকম করে আপনাদের পাশে আমরা থাকবো। আমরা যে কথা দেই, সেই ওয়াদা করি, সেটা বাস্তবায়ন করি, সেটাই ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার মানুষ হিসেবে আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ থাকবে, আমরা যদি সত্যি ভালো করে থাকি, আপনাদের পাশে থাকি, আপনাদের ভালোবাসা এবং ধানের শীষের প্রতি আপনাদের যে উদাত্ত আহ্বান, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলকে একসঙ্গে নিয়ে এই বগুড়াকে বাংলাদেশের ঢাকার পরে দ্বিতীয় বৃহত্তর শহর হিসেবে গড়ে তোলার সর্বরকমের সহযোগিতা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে আমার আদাব, সবাইকে ধন্যবাদ।